So hey everyone, welcome to my new video. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। গাইস, আমি সেজে গুজে রেডি হয়ে বেরিয়ে পড়েছি আমার দিদিদের সাথে। আমরা যাবো ঘুরতে। কোথায় ঘুরতে যাচ্ছি সেটা আমি এখন বলছি না, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, অবশ্যই জানতে পারবে যে কোথায় ঘুরতে যাচ্ছি। আর আমরা এখন বাস স্টপে দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে গোসলামোড়। সকালবেলা তো খুব ফাঁকা, খুব একদম জমজমাট আর কি, ভিড়টা নেই। তো সবাই দাঁড়িয়ে আছে বাসের জন্য ওয়েট করছে, কে কোন দিকে যাবে জানি না। আমরা যাব এদিকটায়, মানে বুঝতেই পেরেছো হাইকোর্টটা দেখেছি আমরা কোন দিকটায় যাচ্ছি। তো এই হচ্ছে আমাদের হাইকোর্ট, জলপাইগুড়ি হাইকোর্ট, যেটা কলকাতায় আছে সুপ্রিম কোর্ট, সেটাই হচ্ছে আমাদের এখানে জলপাইগুড়ি হাইকোর্ট সেটা হচ্ছে। তো কাজ এখনো চলছে, খুব সুন্দর লাগছে। আমি না যদিও আসবো আসবো বলে ভাবি, আমরা ঠিক করি যে ওখানে যাবো, একটু রিলস বানাবো। ভিতরে তো ঢুকতে দেবে না জানি, বাইরে থেকে একটু রিলস বানাবো, ভিডিও বানাবো, দেখতে আসবো, বাট না আসা হয় না সেভাবে। আমাদের হাইকোর্ট আমাদের বাড়ির কাছে হলেও আমি সেভাবে আসি না জন্য ভিডিও টিডিও কিছু করতে পারি না। বাট আমি অন্যের ভিডিওতে দেখেছি এটা জলপাইগুড়ি হাইকোর্ট, কমেন্ট করে বলো এটা কোথায় বা কে কে দেখেছো, এসব কিছু দেখি অন্যের ভিডিওতে, ভালো লাগে। আমিও ভাবি যে আসবো, আসা হয় না। আজকে যেহেতু পেলাম চান্স তাই বানিয়ে নিলাম। ভাগ্যিস ওই রোডে কোনো গাড়ি যাচ্ছে না, তাই আমার ভিডিওটা খুব ভালো আসছে, নয়তো ওই রোডে গাড়ি গেলে আমি ভিডিও সেভাবে করতে পারতাম না। তো এই যে আমরা বাসে চেপে গেছি, এখন আমরা যাবো যেখানে ঘুরতে যাওয়ার সেখানে। তো আমি যাচ্ছি আমার দিদিদের সাথে, মানে আমার ছোটদি ভাইয়ের ননদ, তার হাজবেন্ড, আমার দিদি জিজু, তাদের সাথে। তো সকাল সকালে যাচ্ছি তো জানলার পাশে বসেছি, গায়ে রোদটা লাগছে, তাই এই সিটে বসলাম আর কি। তো এই হচ্ছে আমাদের পাহাড়পুর রোড। অনেক পরিবর্তন হয়ে গেছে জায়গা, জানো, আগে না অন্যরকম ছিল, এখন অন্যরকম। তো আমি যাদের সাথে যাচ্ছি তাদের ফেসটা দেখে নাও। এই হচ্ছে আমার দিদি জামাইবাবু, ওদের সাথে যাচ্ছি ঘুরতে। তো আমরা যেখানে ঘুরতে আসা সেখানে চলে এসেছি। বলো তো আমরা কোথায় এসেছি? কিছুই বুঝতে পারবে না, কি বুঝতে পারবে এবার দেখলে। তোমাদের দেখাই, দেখো তোমরা বুঝতে পারো কিনা, চিনতে পারো না কি না আর কি জায়গাটা, যে যারা এখানে থাকো তারা তো চিনতে পারবে হয়তো। তো এটা হচ্ছে মালবাজার বাস স্ট্যান্ড। আমরা এখানে এসে বাসের থেকে নামলাম। আমরা না সেভাবে জানি না মালবাজার সম্বন্ধে, তাই বাসের থেকে এখানে নামলাম। আমরা এখন যাব ঘুরতে। কোথায় ঘুরতে যাবো সেটা হয়তো বুঝতেই পেরেছো। মালবাজার যখন এসেছি অবশ্যই মালবাজার হনুমান মন্দির ঘুরতে যাবোই। তো আমরা টোটো করে বেরিয়ে পড়লাম হনুমান মন্দির যাওয়ার জন্য। তো বাস স্টপ থেকে আর কি কাছেই হলেও এরকম রোদে না হাঁটতে ইচ্ছে করবে না। আর আমরা এত পাগল, আমার দিদিরা জানি না কেন এই গরমের মধ্যে তাদের ঘোরার প্ল্যানটা হয়েছে। মানুষ ঠান্ডার মধ্যে ঘুরতে যায়, ঠান্ডার মধ্যে ঘুরতে গেলে বেশি ভালো লাগে। আর আমরা গরমের মধ্যে ঘুরতে এসেছি। দেখো আমার ঘোরা নিয়ে কথা। তো এই যে দেখো মন্দিরটা কত সুন্দর। আমি যখন এসেছিলাম তখন এরকমটা ছিল না, প্রায় চোদ্দো পনেরো বছর তো হবে আগে এসেছিলাম, তখনও ছিল, বাট এরকমটা ছিল না। এখন অনেকটা পরিবর্তন হয়ে গেছে। তো আমি আর আমার দিদি মন্দিরে ঢুকবো। তো আমার জিজুকে বলেছি যে রোডের এপাশ থেকে একটু ভিডিও করে নিতে। তো আমার জিজু না রিলস যেভাবে মানে সেভাবে ভিডিও করছে। আমি জিজুকে বললাম যে এভাবে নয়, ভিডিওটা এভাবে করো। তো সেটা বলছিলাম, তো আমার কথা জিজু বুঝতে পারছিল না। পরে আমাকে দেখে দিদি বলছে যে এইভাবে ভিডিও করে দাও। তো জিজু বুঝে গেছে আমার দিদির ইশারা, নিজের বউয়ের ইশারা তো বুঝতেই পাবে। তো আমরা ভেতরে যাচ্ছি। পরে আমি একটু ভেতরে গিয়ে ভাবলাম যে আমরা যাচ্ছি, জিজুরা একসাথেই তো যাব, তাই বললাম যে ভিডিও করা হয়ে গেছে, চলে এসো। তো সে মতো জিজুরাও চলে গেল। আর মন্দিরের ভেতরে না ভিডিও করতে দিচ্ছে না, ভিডিও ফটো দিচ্ছে না, বাইরে দিচ্ছে, নিচে দিচ্ছে, বাট ওপরে দিচ্ছে না। তাই ওপরের আর কি ভিডিও ফটো কিচ্ছু করতে পারিনি। যা একটু ফটো ভিডিও করেছি সেটা নিচেই করেছি। তারপর নিচে একটু ফটো নিলাম, সবাই মিলে ফটো ভিডিও করে বেরিয়ে পড়লাম। এখন আমরা চলে যাব, আরও কোথাও ঘুরতে যাবো। আমরা আমরা যখন আসছিলাম আর কি, তখন টোটোওয়ালাটা বলছিল যে এখানে আরও একটা সুন্দর জায়গা আছে, সেখানে ঘুরতে যাবে। তাই আমরা এখানে বেশি দেরি করলাম না, সেখানে যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম। আমার পরের ভিডিওটা অবশ্যই দেখো, ওই জায়গাটাও খুব সুন্দর একটা শান্তির জায়গা, আমার ভীষণ ভালো লেগেছে। তোমরা যদি কেউ জায়গায় যাও আর কি, তোমাদেরও ভালো লাগবে। আর হ্যাঁ, পারলে তোমরাও একবার মালবাজার ঘুরে এসো, মালবাজার হনুমান মন্দির আর বেশ কিছু জায়গা আছে, ঘুরে এসো, ভালো লাগবে। যদিও আমরা এই প্রচুর রোদের মধ্যে ঘুরতে বেরিয়েছি, বাট তবুও ঘুরে আমার ভালোই লাগলো, খারাপ লাগলো না। সো চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি, নেক্সট ভিডিওটা অবশ্যই দেখো। টাটা।